আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি বেকার যুবক ভাইরা, সবাইকে সারা বাংলাদেশ, দেশ দেশের বাইরে যারা আছেন বেকার যুবক, খেটে খাওয়া মানুষ, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে নিয়ে আসলাম অল্প সীমিত টাকার একটা CNG গাড়ি। অল্প সীমিত টাকার একটা CNG গাড়ি আপনাদের মাঝে। আমি সুমন ভাই, যে গাড়িটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা 2013-র মডেল গাড়ি। All engine square complete, full decoration, seat, গদি, চাকা এবং হেডলাইট, পার্কিং লাইট যে যেখানে আছে কমপ্লিট করা গাড়িটা। যে গাড়িটা আপনারা দেখেন স্ক্রিনে, অনেক গরিব ভাই, অনেক মানুষ অল্প টাকার গাড়ি খুঁজে। অল্প টাকা হলে যে গাড়িটা অচল হবে তা না, এই গাড়ির সব কিছু মালামাল পাওয়া যায় এবং ভালো একটা CNG গাড়ি। এই গাড়িটা সামনের চাকাটা দেখতে পাচ্ছেন স্কোয়ারের, মানে খুব ভালো চাকা, নতুন চাকা। গাড়ি অল্প টাকার ভিতরে চালায় খাওয়ার মতন এলপিজি গাড়ি। এলপিজি একটা ফুল সিলিন্ডারে 450, 420 কিলো গাড়ি চলবে। এবং হ্যান্ডেলটা, ড্যাশবোর্ডটা দেখেন, মোটামুটি চালায় খাওয়ার মতন গাড়ি একটা, যে কোনো রকমের ডিস্টার্ব দিবে না আল্লাহ রহমতে। এটা হলো বাম সাইড দেখতে পাচ্ছেন, পাটাতনটা এমনভাবে করা, যে যেভাবে করা এত মজবুতভাবে 2, 4, 5 বছর এটা কোনো সমস্যা হতে পারে না, একদম অল কমপ্লিট। অনেক ভাই বিভিন্ন জেলা থেকে আমাকে বারবার বলে, সুমন ভাই একটা ভালো গাড়ি, অল্প টাকার ভিতরে একটা ভালো গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটা 1,70,000 টাকা দাম। এই গাড়িটা ইঞ্জিনটাও দেখেন আপনারা, ভরপুরভাবে করা পরিষ্কার করানো হচ্ছে। এই যে ভিতরটা দেখেন, all ton tight, all complete, কোনো পচা খাওয়া নাই। মোটামুটি অল্প টাকার হিসাবে সুন্দর একটা মনের মতন গাড়ি। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা একটা শেয়ার, একটা সুমন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আপনারা যারা গাড়ি কিনবেন, টিপিএস বিভিন্ন মডেলের গাড়ি, এবং যারা বিক্রি করেন এবং যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে।
স্টার লিছি।
ও সিএনজিওয়ালা, তুমি ধীরে ধীরে চালা, বলবো তোমায় আমার মনের কথা।
আরে স্টার লিছো।
আরে ও অটোওয়ালা, তুমি ধীরে ধীরে চালা, বলবো তোমায় আমার মনের কথা। তা একটা অটোওয়ালা, একটা সিএনজিওয়ালা, ভালো ভালো সুন্দরী এবং মানুষ বলেও, ও অটোওয়ালা একটু ধীরে ধীরে চালা, বলবো তোমায় আমার মনের কথা। তা প্রিয় দেশবাসী, এ আমার মনের কথা বলবো, একটা ভালো CNG কিনবেন অরিজিনালেই, যে আমার মনে দীর্ঘ বিশ্বাস যে গাড়িগুলা আমরা কাজ কাম করে যেখানে যা লাগবে তাই দিয়ে সুন্দর পরিবেশে আমরা গাড়িগুলোর কাজ কাম করে ওকে করে গাড়িগুলো বিক্রি করি। যে যেখানে থাকবেন ভিডিওটাকে একটু শেয়ার করবেন, একটু আর এক ভাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি সুমন ভাই, সুমন মেকার, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন, দারুসুন্নাহ মাদ্রাসার সামনে, সাতবাড়িয়া। আসসালামু আলাইকুম।